Hello dear students, welcome to School Spy YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকের ভিডিওটি হতে যাচ্ছে অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য যাদের আগামীকাল বাংলা পরীক্ষা। তো আমি নিয়ে চলে আসছি একটি চূড়ান্ত সাজেশন, যেটি তোমাদের হান্ড্রেড পার্সেন্ট কমন পড়বে, কোনো ভুল নেই। তো আমি উত্তর সহ রেডি করে রাখছি এখানে, তো তোমাদের সাথে শেয়ার করি। তো শেয়ার করার আগে কিছু কথা বলে নিই। তো তোমরা ইতিমধ্যে অনেকে জানো, আমাদের রেগুলার সাবস্ক্রাইবার যারা, তারা জানো যে আমার একটি আগে স্কুল স্পেস চ্যানেল ছিল, যেটি ইউটিউব একটি অসঙ্গত কারণে রিমুভ করে দেয়। তো এখন এটি নিউ চ্যানেল আমার। তো আমি চাচ্ছি নিউ চ্যানেলটি গ্রো করতে। তো এক্ষেত্রে তোমাদের সাপোর্ট প্রয়োজন আমার, কারণ একটি চ্যানেল গ্রো করা অনেক কষ্ট, তোমরা জানো। তো যেহেতু আমার চ্যানেলে আগে অনেক সাবস্ক্রাইবার ছিল, এখন সাবস্ক্রাইবার অনেক কম, এটা থেকে আমি অনেক হতাশ। তো আমি চাইবো ভিডিওটি যারা যারা দেখতেছো প্রত্যেকে দয়া করে একটি সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে দাও, কারণ আমি তোমাদেরকে সবসময় অথেন্টিক গুরুত্বপূর্ণ ইনফরমেশন দিই, ভুলভাল ইনফরমেশন দিই না, ঠিক আছে? তো আমার ক্লাস অষ্টম শ্রেণীর শিক্ষার্থী যারা আছো আগের ভিউয়ার, তারা কিন্তু জানো জিনিসটা। তো আমার আগে যে সাজেশনগুলো দিয়েছিলাম সেগুলো হান্ড্রেড পার্সেন্ট কমন আসছে এবং ভালোভাবে বুঝিয়ে দিয়েছিলাম। সো আমি আশা করবো তোমরা যারা এখন ভিডিওটি এই মুহূর্তে দেখতে সবাই সাবস্ক্রাইব করে ফেলছো, আর যারা করো না দয়া করে সাবস্ক্রাইব করে দাও, কারণ একটা সাবস্ক্রাইব করলে তোমার কোনো ক্ষতি হবে না, ঠিক আছে? তো দেরি না করে আমাদের ভিডিও শুরু করি। তো তোমার এখানে আসতে আসতে তোমার প্রথমে বলছে তো তোমার বিদ্যালয়ের তোমার বিদ্যালয় বিদ্যালয়ের উন্নয়ন বিষয়ক বৈঠক অনুষ্ঠিত হবে। ওই বৈঠকে সকল শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবক একত্র হয়ে শিক্ষার্থীদের নানা প্রয়োজন এবং বিদ্যালয়ের নানা সমস্যা সম্ভাবনা নিয়ে আলোচনা করবেন। এই আলোচনাকে সামনে রেখে শিক্ষার্থীদের কাছ থেকে লিখিত মতামত ও চাহিদা বা দাবি আহ্বান করা হচ্ছে। বৈঠকে শিক্ষার্থীদের নানা বিষয়ে নিজেদের ভাবনা ও মতামত প্রকাশের সুযোগ থাকবে। একই দিন বিদ্যালয়ের সকল শিক্ষার্থীকে নিয়ে দেয়াল পত্রিকা উন্মোচন করা হবে। দেয়াল পত্রিকার প্রকাশের জন্য শিক্ষার্থীদের কাছ থেকে সৃষ্টিশীল লেখা আহ্বান করা হচ্ছে। তো তোমাদের এটা একটি ইনস্ট্রাকশন দিছে আর কি। তো তোমাদের কাজ কয়ে হচ্ছে জোড়ায় আলোচনা করে নিচের কাজগুলো করো। কাজ ক, তো আমরা কাজ কটা দেখে নিই। বলছে বৈঠককে সামনে রেখে এবং বৈঠকের দিনকে কেন্দ্র করে পাশের সহপাঠীদের সাথে আলোচনা করে নিজের কার্যক্রমগুলো অনুসরণ করো, এরপর খাতা লিখো। বলছে এখানে কিছু তোমাদেরকে ইনস্ট্রাকশন দিয়ে দিচ্ছে, মানে ইনস্ট্রাকশন অনুযায়ী তোমাদেরকে খাতা লিখতে হবে, ঠিক আছে? আমরা উত্তর পরে দেখতেছি, আমরা আগে পরে দেখি। তোমাদের বিদ্যালয়ে বিভিন্ন প্রয়োজন ও সমস্যা খুঁজে বের করতে হবে। তারপর এসব প্রয়োজন বা সমস্যা নিয়ে কার কার সাথে যোগাযোগ করা যায় তার একটি তালিকা তৈরি করতে হবে। যোগাযোগের মাধ্যম ও উপকরণ কি হতে পারে সেগুলো নির্ধারণ করতে হবে। মনে করো এখানে কাজগুলো করতে গিয়ে কোন বিষয়গুলো তুমি নিজে খুঁজে পেয়েছো আর কোনগুলো আলোচনার মাধ্যমে উঠে এসেছে তা উল্লেখ করতে হবে। প্রয়োজন আলাদা ছক ব্যবহার করা যেতে পারে। তো আমরা উত্তরগুলো দেখে নিই এখানে সরাসরি। আমরা এক নাম্বার প্রশ্নে মানে হচ্ছে কাজ কয়ের এক নাম্বার উত্তরগুলো দেখে নিব, ঠিক আছে? তো অষ্টম শ্রেণীর বাংলা আমরা উত্তরগুলো দেখে নিই। কাজ বিদ্যালয় উন্নয়ন বৈঠকের বৈঠক। আমরা তো আলোচনা এবং কার্যক্রম প্রথমে যেটা বলছিলাম আর কি। তো ক নম্বর হচ্ছে বিদ্যালয়ের, ক নম্বর প্রশ্ন ছিল না এখানে মনে হয়, হ্যাঁ আচ্ছা মানে সিরিয়াল ওয়াইজ আর কি। আমি ক খ ক খ কিন্তু ওখানের ক খ না, এটা হচ্ছে আমার ক খ, মানে আমি ক খ দিয়ে পয়েন্ট পয়েন্ট করে লিখছি আর কি। এখানে বিদ্যালয়ের বিভিন্ন প্রয়োজন ও সমস্যা খুঁজে বের করা প্রথমে, সহপাঠীদের সাথে আলোচনা করা, বিদ্যালয়ের কিছু প্রয়োজন এবং সমস্যাগুলো নিচে উল্লেখ করা হলো। ক্লাসরুমের অবস্থা উন্নত করা প্রথমে, তো ক্লাসরুম পর্যাপ্ত আলো বায়ু চলাচলের ব্যবস্থা নেই, অনেক বেঞ্চ ও ডেস্ক ভাঙ্গা বা অনুপযুক্ত। তো স্বাস্থ্যসম্মত পরিবেশ দরকার আছে, পরিবেশের বিদ্যালয়ের বাথরুম ও পানীয় জলের ব্যবস্থা উন্নত করতে হবে, বিদ্যালয়ের চারপাশ পরিষ্কার রাখতে হবে, শিক্ষার মান উন্নয়ন করতে হবে, যোগ্য অভিজ্ঞ শিক্ষকের সংখ্যা বৃদ্ধি করতে হবে, আধুনিক শিক্ষার উপকরণ ও প্রযুক্তির ব্যবহার করতে হবে, তো বই বই এবং পাঠ্য বইয়ের উপকরণ করতে হবে, ঠিক আছে। তো বলছে লাইব্রেরি পর্যাপ্ত বই ও শিক্ষার উপকরণ সংস্কার সংস্থান করতে হবে, ইন্টারনেট এবং ডিজিটাল রিসোর্স অ্যাক্সেস ইত্যাদি। সহশিক্ষা কার্যক্রম, বিভিন্ন সাংস্কৃতিক ও ক্রীড়া কার্যক্রম আয়োজন বৃদ্ধির সুযোগ করতে হবে। তো তোমার এখানে আসতেছে এবার আমরা খ নাম্বার, এটা খ নাম্বার কিন্তু ওদের প্রশ্ন, এটা আমাদের তালিকা, মানে আমি পয়েন্ট আকারে লিখছি আর কি, মানে এক নাম্বার হচ্ছে ক খ পয়েন্ট আকারে লিখছি আমি যোগাযোগের তালিকা। এই প্রয়োজন এই প্রয়োজন বা সমস্যাগুলো নিয়ে নিজে যোগাযোগের জন্য তালিকা করা হলো। নাম্বার এক, প্রধান শিক্ষক, সহকারী শিক্ষক, বিদ্যালয়ের পরিচালনা কমিটি, অভিভাবকগণ, শিক্ষার্থীদের প্রতিনিধি, মানে একটা কমিটি গঠন করে এটা নিয়ে আলোচনা করবো, ঠিক আছে। যোগাযোগের মাধ্যম উপকরণ, যোগাযোগের জন্য নিম্নলিখিত মাধ্যম ও উপকরণ ব্যবহার করা যেতে পারে। প্রথম মুখোমুখি আলোচনা, মুখোমুখি আলোচনা মানে কি সামনাসামনি আলোচনা করা, বিদ্যালয়ের সভাকক্ষে বা প্রধান শিক্ষকের কার্যালয়ে, তারপর এটা হচ্ছে প্রধান শিক্ষকের কার্যালয়ে এটা আলোচনা করা যেতে পারে। তারপর লিখিত আবেদন, আবেদনপত্র বা মতামতের মতামত বক্স স্থাপন করা যেতে পারে। তারপর ইমেল ও মেসেঞ্জিং অ্যাপ, প্রধান শিক্ষক ও কমিটির সদস্যদের ইমেল ঠিকানা বা হোয়াটসঅ্যাপ নাম্বার ব্যবহার করা যেতে পারে। মোবাইল কল, সংশ্লিষ্টদের ব্যক্তির সংশ্লিষ্ট ব্যক্তিদের মোবাইল নাম্বার ব্যবহার করে। তারপর হচ্ছে বিদ্যালয়ের নোটিশ বোর্ড বা নোটিশ বোর্ডে তথ্য প্রদান প্রদর্শন করা। মানে এই পয়েন্টগুলা করে করে তোমরা কি একটা কমিটি গঠন করতে পারবা বা একটা আলোচনা সভা করতে পারবা, ঠিক আছে। তারপর হচ্ছে বিষয়গুলো খুঁজে পাওয়ার পদ্ধতি, কেমনে খুঁজে পাওয়া, নিজের খুঁজে পাওয়া, ক্লাসরুমের অবস্থা, স্বাস্থ্যসম্মত পরিবেশ। আলোচনা পয়েন্ট হচ্ছে আলোচনা উঠে এসেছে শিক্ষার মান উন্নয়ন, বই ও পাঠ্য উপকরণ, শিক্ষা সহশিক্ষা কার্যক্রম, মানে আলোচনাতে এগুলো তুমি করছো, এগুলো কি কি আলোচনা করছো, মানে ক্লাসরুমের অবস্থা নিয়ে, স্বাস্থ্যসম্মত পরিবেশ নিয়ে, শিক্ষার মান উন্নয়ন বই নিয়ে ইত্যাদি নিয়ে, সহশিক্ষা নিয়ে। তো ছক, একটা ছকের কথা বলছে। তো ক্লাসরুমের অবস্থা নিজে খুঁজে পাওয়াতে ঠিক চিহ্ন, এগুলো ঠিক চিহ্ন, যেগুলোতে ঠিক চিহ্ন থাকবে ওগুলো ঠিক চিহ্ন দিয়ে দিবা, যেগুলোতে আলোচনার মাধ্যমে আসছে ওগুলো হচ্ছে এগুলা, এই তিনটা, ঠিক আছে। তো তোমরা তো আর ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী না যে ধরে ধরে বুঝাইতে হবে, ঠিক আছে। আমি এই জন্য রিডিংটা পড়ে চলে যাচ্ছি আর কি, ছোটোখাটো পয়েন্টগুলো বুঝিয়ে দিচ্ছি আর কি। তো এটা দুই তালিকা থেকে, এটা কি আমাদের প্রশ্ন মনে হয়, এটা আরেকটা প্রশ্ন। এইটা তালিকা থেকে যে কোনো একটি প্রয়োজন বা সমস্যা নিয়ে দুটি যোগাযোগ নমুনা তৈরি করো। যোগাযোগে দেখি তালিকা থেকে, হ্যাঁ, এটা প্রশ্ন, এটার এটার উত্তর দেখিনি আমরা। আলোচনা সংক্ষেপ, সহপাঠীর সাথে আলোচনা করে আমি নিম্নলিখিত বিষয়গুলো জানতে পেরেছি।
বিদ্যালয়ের প্রধান শিক্ষক বিদ্যালয়ের সার্বিক উন্নয়ন বিষয়ে বিশেষ গুরুত্ব দেন এবং শিক্ষার্থীদের সমস্যাগুলো সমাধানে এগিয়ে আসেন। বিদ্যালয়ের পরিচালনা কমিটির সভাপতি বিদ্যালয়ের বড় ধরনের সমস্যাগুলো সমাধানে যথেষ্ট সক্রিয় ভূমিকা পালন করেন। মৌখিক যোগাযোগের নমুনা, যোগাযোগের জন্য জন্য ব্যক্তির নাম, প্রধান শিক্ষক, প্রথমে আমি একটা ইমেল লিখতেছি আর কি। বিষয় ক্লাসরুমের অবস্থা উন্নয়ন করার জন্য আলোচনা। তারপর যে মৌখিক যোগাযোগের নমুনা, শিক্ষার্থী, স্যার আমি আমাদের ক্লাসরুমের কিছু সমস্যা নিয়ে কথা বলতে চাচ্ছি। এখানে সরি অনেক বেঞ্চ ভাঙা এবং ক্লাসরুমে পর্যাপ্ত আলো বায়ু চলাচলের ব্যবস্থা নেই, এতে আমাদের পড়াশোনার ব্যাঘাত ঘটে। প্রধান শিক্ষক, মানে এটা তোমাদের প্রধান শিক্ষকের সাথে তোমার কথোপকথন হচ্ছে আর কি, তুমি একটা বলবা, প্রধান শিক্ষক একটা বলবে। আমি বুঝতে পারছি তুমি কি সমস্যার কথা, সমস্যার তালিকা তৈরি করেছো? শিক্ষার্থী বলছে জি স্যার, আমি তালিকা তৈরি করেছি এবং আমাদের সবার মতামত সংগ্রহ করেছি। আমরা চাই ক্লাসরুমের বেঞ্চ মেরামত করা হোক এবং পর্যাপ্ত আলো ও বায়ু চলাচলের ব্যবস্থা করা হোক। প্রধান শিক্ষক বলছে খুব ভালো, আমি বিষয়টি দ্রুত বিদ্যালয়ের পরিচালনা কমিটির সামনে উপস্থাপন করব এবং সমাধানের জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নেব। তোমরা যদি আরো কিছু তথ্য বা ছবি দিতে পারো তাহলে আমাদের কাজ আরো সহজ হবে। শিক্ষার্থী বলছে ধন্যবাদ স্যার, আমরা আমাদের পক্ষ থেকে সব ধরনের সহযোগিতা করব। দুই, লিখিত যোগাযোগের নমুনা। দুই বলতে এখানে কিন্তু কোনো প্রশ্ন বোঝায়নি, দুই মানে আমার পয়েন্টের কথা উল্লেখ করছি, আমি এখানে দুই লিখে পয়েন্ট উল্লেখ করছি, ঠিক আছে। যোগাযোগের জন্য ব্যক্তির নাম, বিদ্যালয়ের পরিচালনা কমিটির সভাপতি, বিষয় মানে আমরা লিখি না, দরখাস্ত লিখি না, ক্লাসরুমের অবস্থা উন্নত করার জন্য লিখিত আবেদন, লিখিত যোগাযোগের নমুনা। আমার উচিত ছিল এগুলো এখানে লেখা, আমি একটু ভুল হয়ে গেছে আর কি। তারিখ, বর্তমান তারিখ দিবা, প্রতি বিদ্যালয়ের পরিচালনা কমিটির সভাপতি, বিদ্যালয়ের নাম দিবে, বিদ্যালয়ের ঠিকানা দিবা, তোমাদের বিদ্যালয়ের নাম এবং বিদ্যালয়ের ঠিকানা দিবা। বিষয় ক্লাসরুমের অবস্থা উন্নত করার জন্য আবেদন, মাননীয় সভাপতি মহোদয় বা মাননীয় প্রধানমন্ত্রী, সরি মাননীয় আমাদের কি বলে এটাকে, প্রিন্সিপাল, হেডমাস্টার আর কি, প্রধান শিক্ষক বলতে, মাননীয় প্রধান শিক্ষক বলা যায়। আমি তোমার নাম মানে তোমার নাম বলবা, আমি আমার নাম অমুক, আমার বিদ্যালয়ে একজন ছাত্র বা ছাত্রী বা শ্রদ্ধার সাথে জানাচ্ছি যে আমাদের ক্লাসরুমের অবস্থা খুবই নাজুক, বেশ কয়েকটি বেঞ্চ ভাঙা এবং ক্লাসরুমের পর্যাপ্ত আলো ও বায়ু চলাচলের ব্যবস্থা নেই। এই কারণে আমাদের পড়াশোনা অনেক সমস্যা হচ্ছে এবং আমাদের জন্য একটি সুস্থ ও স্বাস্থ্যকর পরিবেশ প্রয়োজন। আমরা সবাই মিলে এই বিষয়ে প্রধান শিক্ষকের সাথে আলোচনা করেছি এবং আপনাকে এই আবেদনপত্র পাঠাচ্ছি যাতে আপনি দ্রুত পদক্ষেপ নিতে পারেন এবং আমাদের প্রস্তাবিত ব্যবস্থা হলো, তার মানে হচ্ছে ওরা আসলে প্রধান শিক্ষকের সাথে আগে আলোচনা করে ফেলছে, এটা ডাইরেক্ট সভাপতির কাছে লিখছে, ঠিক আছে। ভাঙা বেঞ্চগুলো মেরামত করা, ক্লাসরুমের পর্যাপ্ত আলো বায়ু চলাচলের ব্যবস্থা করা। তো এগুলো এগুলো পড়ে নিবা। আমরা আশাবাদী সামথিং। আমরা কাজ ক্ষয়ে চলে যাই। ক্ষয় বলছে যে কাজ দেয়াল পত্রিকায় দেয়াল পত্রিকা দেওয়ার জন্য রচনা তৈরি করা এবং রচনাটি করতে নিচের নির্দেশনা নমুনাগুলো অনুসরণ করা। বলছে একটা রচনা তৈরি করতে, রচনা কিভাবে তৈরি করবে এটা নির্দেশনা দিয়ে দিছে, মানে এভাবে এভাবে তৈরি করবা, ঠিক আছে। নির্দেশনা হচ্ছে এই তো এগুলা, এইগুলা কি কি বলছে পড়ে নি। কাজটি করতে হবে দলগত আলোচনার মাধ্যমে, বুঝলাম, সবাই একসাথে বসে করতে হবে। প্রতি দলে চার চারজন করে সদস্য থাকতে হবে, মানে একটা দল যে বসবা মিনিমাম চারজন থাকতে হবে।
দলের সদস্যরা নিজেদের মধ্যে আলোচনা করে ঠিক করবে কে কোন ধরনের রচনা তৈরি করবে। তবে প্রতি দলে বিভিন্ন বিভিন্ন ধরনের রচনার নমুনা থাকতে হবে, মানে একটা দল এক এক রকমের রচনা করবে, ঠিক আছে। রচনার কাঠামো, বিষয়বস্তু নিয়ে নতুন নতুন ধারণা নিয়ে আলোচনা করা যাবে। নমুনা লেখাটি নমুনা লেখাটি লেখার আগে দলীয় আলোচনার মাধ্যমে কি কি সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং গুরুত্বপূর্ণ বিষয় উঠেছে তা লিখতে হবে। তো রচনার নিজস্ব নিজের সৃষ্টিশীলতা, পর্যবেক্ষণ ও দক্ষতা প্রতিফলন করাতে হবে। রচনা একটি শিরোনাম দিতে হবে, ঠিক আছে। তো নিজের কয়েক ধরনের লেখার নমুনা দেওয়া হলো, লেখার নমুনা আমাকে দিয়ে দিছে, বলছে বিবরণমূলক লেখা, বিদ্যালয়, শ্রেণী শ্রেণীকক্ষ অথবা স্কুল মাঠ অথবা পাঠাগারের বিবরণ, বিশ্লেষণমূলক লেখা, এগুলো হচ্ছে ইনস্ট্রাকশন, কারণ কিভাবে কিভাবে লিখতে হবে, ঠিক আছে। তারপরে আমি এত এগুলোর উত্তর আমরা পরে দেখতেছি, আগে এগুলো এতক্ষণ যেগুলো পড়ছে এগুলো উত্তর দেখিনি। বলতে দলীয় আলোচনা সারসংক্ষেপ, ওরা তো স্কেচটা দিয়ে দিছে, মানে আমাদের কিভাবে কিভাবে লিখতে হবে, ঠিক আছে না। আমাদের দলের সদস্যরা চারজন, আমি, সজীব, রেশমি, আরিফ। এগুলো একটা কল্প মানে কল্পনীয় নাম, তোমরা তোমাদের বন্ধু বান্ধবের নাম লিবা। মানে চারজন নিয়েছি, দেখছো, তুমি তুমি এবং তোমার তিন বন্ধু। আমার দলীয় আলোচনার মাধ্যমে নিজের বিষয়গুলো সিদ্ধান্ত নিয়েছি। তো রচনার ধরন নির্বাচন, প্রতিটি সদস্য একটি করে ভিন্ন ধরনের রচনা লিখবে। আমি বিশ্লেষণমূলক লেখা, সজীব বিবরণমূলক লেখা, রেশমি তথ্যমূলক এবং লেখা এবং আরিফ আরিফা কল্পনা নির্ভর লেখা লিখবে। মানে চার বন্ধু চার ধরনের লিখবে, ঠিক আছে। রচনার কাঠামো, বিষয়বস্তু, প্রতিটি রচনার কাঠামো ও বিষয়বস্তু নিয়ে আলোচনা করে নিচের মতো নিচের মতো নির্ধারণ করেছে নিচের মতো নির্ধারণ করেছে। প্রথম বিবরণমূলক লেখা লিখতে হবে, তারপর বিশ্লেষণমূলক, তারপর তথ্যমূলক, তারপর কল্পনা নির্ভর। এগুলো স্ক্রিনশট নিয়ে নিবা। বিশ্লেষণমূলক লেখা, শিরোনাম বিদ্যালয়ের সামগ্রিক সুযোগ সুবিধা। বিদ্যালয়ের শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ স্থান। আমাদের বিদ্যালয়টি শিক্ষার্থীদের জন্য নানা সুযোগ সুবিধা প্রদান করে, তবে কিছু ক্ষেত্রেও উন্নতির প্রয়োজন রয়েছে। সে শ্রেণীকক্ষের সুবিধা। আমাদের বিদ্যালয়ে মোট বিশটি শ্রেণীকক্ষ রয়েছে। প্রতিটি শ্রেণীকক্ষে পর্যাপ্ত বেঞ্চ ও ডেস্ক রয়েছে যা শিক্ষার্থীদের জন্য বসার যথেষ্ট স্থান প্রদান করে। তবে কিছু শ্রেণীকক্ষে আলো ও বায়ু চলাচলের সমস্যা যা শিক্ষার পরিবেশকে ব্যাহত করে। পাঠাগার ও পাঠ্যোপকরণ। বিদ্যালয়ের পাঠাগারে অনেক ধরনের বই রয়েছে যা শিক্ষার্থীদের জ্ঞান বৃদ্ধিতে সহায়তা করে। পাঠাগারে নিয়মিত বই পড়ার সুযোগ থাকলেও কিছু কিছু নতুন বইয়ের প্রয়োজন রয়েছে। এছাড়া ইন্টারনেট সংযোগ ও ডিজিটাল রিসোর্সের অভাব রয়েছে যা আধুনিক শিক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো খেলাধুলার সুবিধা, মানে এগুলো রচনার অংশ আর কি একটা। তো খেলাধুলার সুবিধা নিয়ে লিখে দিবা, কারণ এগুলো পড়তে গেলে অনেক সময় লাগবে। স্বাস্থ্য স্বাস্থ্যসেবা, স্বাস্থ্যসম্মত পরিবেশ নিয়ে লিখছে এটা। তারপর হচ্ছে যে সাংস্কৃতিক কার্যক্রম নিয়ে লিখছে এটা। তারপর এটা উপসংহার, মানে একটা প্রবন্ধের একটা ধারা আর কি, এগুলো এগুলো স্ক্রিনশট নিয়ে নিয়েছো আশা করছি। তারপর হচ্ছে এটা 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 কোনটা উত্তর, এটার উত্তর হচ্ছে এগুলার। বলছে উপরের যে কোনো একটি ধরন বেছে নিয়ে, মানে এগুলার যে কোনো একটা ধরন তোমার বিদ্যালয়ের পরিপ্রেক্ষিতে দুইশো শব্দের মধ্যে একটি রচনা লেখো। উপরের নমুনা বিষয়বস্তুগুলো ছাড়াও নিচে নিজ বিদ্যালয়ে যে কোনো বিষয়বস্তু নিয়ে রচনাটি লেখা যাবে। তো বলছে রচনাটি লেখার পরে এটি কোন বিবরণমূলক, বিশ্লেষণমূলক, তথ্যমূলক, কল্পনা নির্ভর, তার পেছনে যুক্তি দাও। তো রচনাগুলো দেখিনি আমরা। তো রচনা হচ্ছে এটা, ঠিক আছে। এটা বলছে বিদ্যালয় গ্রন্থাগার শিক্ষার্থীদের জ্ঞান অর্জনের একটি মূল কেন্দ্র। আমার বিদ্যালয়ের গ্রন্থাগারটি বেশ প্রশস্ত ও সুসজ্জিত। গ্রন্থাগারে প্রবেশ করলে প্রথমে চোখে পড়ে সারি সারি বইয়ের আলমারি, যেখানে বিভিন্ন বিষয়ের উপর অসংখ্য বই সাজানো আছে। সাহিত্য, বিজ্ঞান, ইতিহাস, ভূগোল সহ নানা বিষয়ে বই পাওয়া যায়। গ্রন্থাগারের কেন্দ্রে রয়েছে বড় একটি পড়ার টেবিল, যেখানে শিক্ষার্থীরা বই পড়তে বই পড়তে বসতে পারে। টেবিলের উপর রয়েছে পর্যাপ্ত আলো, যা পড়াশোনার জন্য আদর্শ পরিবেশ তৈরি করে। গ্রন্থাগারে রয়েছে একটি কম্পিউটার কর্নার, যেখানে শিক্ষার্থীরা ইন্টারনেট ব্যবহার করতে ইন্টারনেট ব্যবহার করে তথ্য সন্ধান অনুসন্ধান করতে পারে। এছাড়া গ্রন্থাগারের এক পাশে রয়েছে ছোট একটি পাঠাগার, যেখানে নিয়মিত বিভিন্ন পত্রিকা, ম্যাগাজিন পাওয়া যায়। গ্রন্থাগারের দায়িত্বে থাকা শিক্ষকরা সবসময় সহযোগিতার জন্য প্রস্তুত করতে প্রস্তুত থাকেন এবং শিক্ষার্থীদের প্রয়োজনীয় বই খুঁজে পেতে সহায়তা করেন। আমাদের বিদ্যালয়ের গ্রন্থাগারটি একটি গুরুত্বপূর্ণ শিক্ষাকেন্দ্র, যেখানে শিক্ষার্থীরা পড়াশোনার পাশাপাশি জ্ঞান অর্জনের জন্য আসে, তাদের পাঠ্যক্রমের বাইরের বিভিন্ন বিষয় জানতে পারে। ঠিক আছে, তবে হচ্ছে এটা হচ্ছে রচনা তোমার। এবার দুই নম্বর প্রশ্ন বলছে এটি কেন, এটা পিছনে যুক্তি দিতে বলছে না, এই হচ্ছে যুক্তি, এটা যুক্তি, এটা যুক্তিটা পড়ে নেবে কেন এটি বিবরণমূলক রচনা, পড়তেছি না আমি। তারপর আমাদের পরের প্রশ্ন চলে যায় গ নাম্বার। কাজ গ বলছে তোমার লেখা উপরে রচনার ভিত্তিতে এককভাবে নিচের কাজগুলো করো। দুটি বাক্যের উদ্দেশ্য, বিধেয় বিধে উদ্দেশ্যে প্রসারক, বিধে বিধের প্রসারক, তারপর চিহ্নিত করো। যে কোনো দশটি শব্দ অভিধানের বর্ণনাক্রমে সাজাও। তো আমরা দেখে নিই কাজ গ, এটা প্রশ্ন লিখছি আমি বাক্য বিশ্লেষণ। প্রথমে বাক্য এক, আমাদের বিদ্যালয়ের গ্রন্থাগারটি বেশ প্রশস্ত সুসজ্জিত। উদ্দেশ্য, আমাদের বিদ্যালয়টি গ্রন্থাগারটি বিদে প্রশস্ত উদ্দেশ্য প্রশস্ত ও সুসজ্জিত। উদ্দেশ্য প্রসারক হচ্ছে আমাদের বিদ্যালয়, আর বিধেয় বিধেয় প্রসারক হচ্ছে বেশ। বাক্য দুই, গ্রন্থাগারের কেন্দ্রে রয়েছে বড় একটি পড়ার টেবিল, যেখানে শিক্ষার্থীরা বই পড়তে পারে বসতে পারে। উদ্দেশ্য গ্রন্থাগারের কেন্দ্রে। বিধেয় রয়েছে বড় একটি পড়ার টেবিল। উদ্দেশ্য উদ্দেশ্যের প্রসারক গ্রন্থাগারের, বিধেয় প্রসারক বড় বা পড়ার। তো এগুলো দশটা শব্দ কেন লিখতে বলছে? দশটা শব্দ হচ্ছে এগুলা বললো না, দশটি শব্দ লেখো অভিধানের ভিত্তিতে। তো মনে হয় তোমাদের এখানে শেষ মনে হয় নাকি আর প্রশ্ন আছে দেখি। This is the end of the video. তো তোমাদের প্রশ্ন আজকে প্রশ্ন এবং উত্তর এতটুকু ছিল। তোমরা ভালো করে বাসা পড়বা, এগুলো প্র্যাকটিস করবা, কারণ এগুলো তোমাদের আগামীকাল আসবে। ভালো করে প্র্যাকটিস করে যাবে এবং লিখবা। তবে এগুলো খালি পড়লে হবে না, বইটাও পড়তে হবে, বইয়ের পাশাপাশি এগুলো পড়বা, ঠিক আছে? তো যারা এতটুকু পর্যন্ত ভিডিওটি দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এবং যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করো নাই, দয়া করে একটি সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে দাও, একটি কমেন্ট করো এবং বন্ধুদের সাথে শেয়ার করে দাও। So this is the end of the video, will see in the next video. Thank you.